হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহ রাব্বুল আলামিনকে 100বার স্বপ্নে দেখেছেন। 100 বার কে দেখছেন স্বপ্নে? ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহকে দেখেছেন 100 বার। তাহলে কত বড় একটা আল্লাহর ওলি। এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মৃত্যুর সময় যখন ঘনে আসে, বারবার কপাল ঘামতেছে, বারবার গা ঝাঁকি দিয়ে উঠতেছে। ওনার সন্তান ওনার চলকে বাঁধার জন্য গামছা নিয়ে গেছেন। দেখেন বাবা বারবার ঘামতেছেন এবং ঝাঁকি দিয়ে উঠতেছে। বাবার চোয়ালকে বাঁধবে, বাবার কাছে যা কালেমার তালকিন দেয়, ও বাবা আপনি পড়ুন কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উত্তর দেয় লা বাদি পরে, লা বাদি পরে। আবার ছেলে বলেন, ও বাবা কালেমা পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ কোন সময় জান বাইর হয়ে যাবে বলা যায় না, কালেমা পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা উত্তর দেয় লা বাদি পরে। আবার বলেন বাবা কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন লা বাদি পরে। কিছুক্ষণ পর বাবা চোখ খুলেছেন, বাবারে প্রশ্ন করেন, বাবা চোখ বন্ধ করে বারবার আপনি কালেমার জন্য যখন আপনারে বললাম, আপনি তখন চোখ বন্ধ করে বললেন লা বাদি, কারণটা কি? বলে শয়তান আমার মুখের মধ্যে আঙ্গুল দিয়ে আমারে বলতেছে, হে ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমি হায় আমাদের আফসোস, তুমি আমাদের হাত থেকে ফসকে গেছো, বাইর হয়ে গেছো, তোমার ইমানকে হরণ করতে পারলাম না, তোমার ইমানকে নষ্ট করতে পারলাম না। আর আমি তাদের উত্তরে বলি লা বাদি, এখনো আমি তোমার হাত থেকে বাইর হই নাই। কারণ রাসূল বলেছেন ইমান ওই সময় পর্যন্ত শয়তান নষ্ট করবে যতক্ষণ পর্যন্ত তোমার ক্ষুদ্রতম নিঃশ্বাস বাকি থাকবে। শয়তান মূলত আমারে উদাসীন করার জন্য চেষ্টা করতেছে যেন আমি উদাসীন হয়ে যাই, আর ওই মুহূর্তে সে আমার ইমানকে হরণ করে নিয়ে যাবে। কিন্তু তাদের উদ্দেশ্য আমি বুঝতে পেরেছি, এই জন্য আমি তাদের উত্তরে বলতেছি লা বাদি, এখনো পর্যন্ত তোমাদের হাত থেকে আমি নিরাপদ হই নাই, কারণ আমার জান এখনো পর্যন্ত ক্ষুদ্রতম বাকি আছে। এই ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যদি শয়তান যায় ইমান হরণ করার চেষ্টা করে, আমি আর আপনি মারা যাওয়ার সময় শয়তান না জানি কেমন স্রোতে কেমন ভাবে আসি আমাদের ইমানকে নষ্ট করে দিবে। এই জন্য আসুন চেষ্টা করি আমরা ইমানকে পরিপুক্ত করার জন্য, কারণ ইমানের কারণেই জান্নাত আছে। যার ইমান নাই, যেমন কাফের, তার ইমান নাই, আল্লাহকে মানে না, ইমান নাই, তাদের জন্য চিরস্থায়ী।